শত্রুর অন্যায় অত্যাচার হতে, তাদের জুলুম হতে, নির্যাতন নিপীড়ন হতে যদি আপনি রক্ষা না পান, শত্রু যদি অন্যায় অত্যাচার করেই চলে, আপনাকে যদি কষ্ট দিতেই থাকে, আপনাকে একেবারে কোণঠাসা করে রেখেছে, আপনি কিছুই করতে পারছেন না, অনেক কষ্ট এবং যন্ত্রণার মধ্য দিয়ে আপনি দিন রাত অতিবাহিত করছেন, আপনি একেবারে বেবাস হয়ে পড়েছেন, কেউ আপনাকে সাহায্য করছে না, কেউ আপনার পাশে নেই, এইভাবে করে আপনি একেবারে অসহায় হয়ে পড়েছেন। প্রিয় দর্শক, এই কঠিন সময়ে, এই কঠিন পরিস্থিতিতে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বলে দেওয়া এই অসাধারণ দোয়াটি আপনি পাঠ করুন, মাত্র 41 বার পাঠ করুন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মদত করবেন, আপনাকে সাহায্য করবেন, শত্রুর মোকাবেলায় আপনাকে সাহায্য করবেন, মদত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে এমন সাহায্য এবং মদত করবেন যে এই শত্রু আপনার আর কিছুই করতে পারবে না, বিন্দু পরিমাণ ক্ষতি সাধন করতে পারবে না, অন্যায় অত্যাচার করতে পারবে না, নির্যাতন নিপীড়ন এবং আপনাকে কষ্ট দিতে পারবে না। আল্লাহ রাব্বুল আলামিন এই শত্রুকে এমন জব্দ করে দেবেন যে সে কখনো কোনো সময় আপনার ক্ষতি সাধন করার অপচেষ্টা করতে পারবে না, এই রকম দুঃসাহস সে করতে পারবে না। বলুন সুবহানাল্লাহ। অসাধারণ দোয়া। দোয়াটি আপনি আন্তরিকতার সহিত পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিনের উপরে আস্থা ভরসা রেখে পড়ুন, ইনশাআল্লাহ আল্লাহ পাক আপনাকে অবশ্যই সাহায্য করবেন। আল্লাহ পাক আপনাকে এমন প্রবল বানাবেন, এমন শক্তিশালী বানাবেন, চারিদিক হতে আল্লাহ পাক আপনার জিন্দেগিতে এত উন্নতি, এত সমৃদ্ধি দান করে দেবেন যে আপনি সব দিক হতে শক্তিশালী হয়ে যাবেন, প্রবল হয়ে যাবেন। শত্রু আপনাকে দেখে ভয় খেয়ে যাবে, ভীত সন্ত্রস্ত হয়ে যাবে। এই শত্রুর আর ক্ষমতা হবে না আপনার ওপরে আঙুল তোলা, আপনাকে ক্ষতি সাধন করা। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিন চাইলে তিনি সব কিছু করতে পারেন অভি দ্রুত, কেননা আল্লাহ রাব্বুল আলামিন তিনি অসীম ক্ষমতার মালিক, অসীম শক্তির অধিকারী। তিনি বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক, সেই সত্তা অতি বরকতপূর্ণ যে সত্তার হাতে সমস্ত রাজত্ব রয়েছে। নবমণ্ডল ভূমণ্ডল সব কিছু তিনার আয়ত্তে, সব কিছু তিনার অধীনে, সবের ওপর তিনার প্রভুত্ব, তিনার নাগালের বাইরে কোনো কিছুই নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন সব হচ্ছে আমার মুখাপেক্ষী এবং আমি সমস্ত জিনিসের ওপর ক্ষমতাবান। আমার ইশারা ছাড়া, আমার হুকুম ছাড়া গাছের একটি শুকনো পাতাও ঝরে পড়ে না। বলুন সুবহানাল্লাহ। সুতরাং সেই মহান রব্বুল আলামিন তিনি অসীম ক্ষমতার মালিক, তিনি ইচ্ছা করলে সব কিছু করতে পারেন। ফাআলুল লিমা ইউরিদ, তিনি যা খুশি তাই করেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং বিশ্বনবী মহান নবী দয়ার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শেখানো এই অসাধারণ পবিত্র দোয়াটির মাধ্যমে আল্লাহ পাককে স্মরণ করুন। আল্লাহ পাক আপনাকে দেখিয়ে দেবেন, শত্রুকে জব্দ করে আপনাকে প্রবল করে আল্লাহ পাক দেখিয়ে দেবেন আল্লাহ পাক কতটা ক্ষমতার অধিকারী, আল্লাহ পাক কতটা কুদরতের মালিক। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, শুধু তাই নয়, এই অসাধারণ দোয়াটি আপনি যদি পাঠ করেন আল্লাহ পাক আপনার মনের আশাকে তিনি পূরণ করে দেবেন। আল্লাহ পাক কঠিন বিপদ আপদ মুসিবত হতে আপনাকে রক্ষা করবেন। যে বিপদ যে মুসিবতের মধ্যে পড়ে আপনি একেবারে অসহায়, আপনি একেবারে কঠিন যন্ত্রণা কষ্ট অশান্তির মধ্যে আছেন, সেই সমস্ত বিপদ মুসিবতকেও আল্লাহ পাক দূর করে দেবে। আসমানি গজব, জমিনি গজব, সব ধরনের কাহার হতে আল্লাহ পাক আপনাকে হেফাজত করবেন। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, চলুন এবার আমরা জেনে নেব সেই অসাধারণ দোয়াটি কি। প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আপনি যখন পাঠ করবেন অবশ্যই আপনি সর্বপ্রথম ওযু করে নেবেন, উত্তম রূপে ওযু করবেন, পাক ও পবিত্র পানি দ্বারা আপনি ওযু করে নেবেন। প্রিয় দর্শক, আপনার যখন উত্তম রূপে ওযু হয়ে যাবে, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এই ওযু আল্লাহ পাকের খুবই পছন্দনীয় আমল, আল্লাহ পাকের খুবই মাহবুব আমল ওযু। কেন? ওযুর মাধ্যমে তাহারত হাসিল হয়, পবিত্রতা হাসিল হয়, বাহ্যিক পবিত্রতা হাসিল হয় এবং আত্মা পরিষ্কার হয়, রূহ পরিষ্কার হয়। ওযুর মাধ্যমে আপনি আপনার ভেতরটা পরিষ্কার করতে পারবেন।
অজুর মাধ্যমে আল্লাহ পাক ইমানি নূর অন্তরে দান করেন। অজুর মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন আপনার ভেতরে বরকত দান করবেন। অজু এমন একটি আমল, আল্লাহ পাক তিনি নিজেই বলেছেন, আল্লাহ পাক পবিত্রতা অর্জনকারীদেরকে ভালোবাসেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ পাকের এই পছন্দনীয় আমলটি আপনি উত্তম রূপে করবেন এবং অজু অবস্থায় যে আমল করা হয় সেই আমলেও নূর এসে যায়, বরকত এসে যায়, ইখলাস পয়দা হয়, আন্তরিকতা পয়দা হয়। বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি আপনি উত্তম রূপে অজু করে নেব। প্রিয় দর্শক, অজু হয়ে গেলে আমরা কালেমায়ে শাহাদত একবার পাঠ করে নেব। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। প্রিয় দর্শক, এই অসাধারণ কালেমায়ে শাহাদতটি আপনি একবার পড়বেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে ইজ্জত দেবেন, সম্মান দেবেন। যেদিন মানুষ বিন্দু পরিমাণ ইজ্জত পাওয়ার জন্য ছোটাছুটি করবে, মানুষ ভীত সন্ত্রস্ত হয়ে যাবে, কোথায় আশ্রয় পাবে, কোথায় সম্মান পাবে, কোনো ঠিক ঠিকানা থাকবে না। সেদিন আল্লাহ পাক আপনাকে সম্মান দেবেন। কতটা সম্মান দেবেন? আপনার জন্য মহান রব্বুল আলামিন জান্নাতের ৮টি দরজা খুলে দেবেন। বলুন সুবহানাল্লাহ। প্রত্যেক দরজা হতে আপনাকে welcome জানাবে, আপনাকে আহ্বান জানাবে, আমার দরজা দিয়ে আপনি জান্নাতে প্রবেশ করুন। আপনি যে দরজা দিয়ে ইচ্ছা সেই দরজা দিয়ে আপনি যাবেন, এটি আপনার উপরে নির্ভর। বলুন সুবহানাল্লাহ। আপনার সম্মান, আপনার ইজ্জত আল্লাহ পাক কতটা উঁচুতে আল্লাহ পাক তুলে দেবেন। প্রিয় দর্শক, এ সব কিছু লাভ হবে আপনি পাবেন এই অজুর পর কালেমায়ে শাহাদত একবার পাঠ করার কারণে। বলুন সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, এরপর আপনি একটি জায়গায় বসবেন। বসার পর জিন্দেগিতে যত গুনাহ হয়ে গেছে, রাতের অন্ধকারে দিনের আলোতে, জানা অজানা, প্রকাশ্যে অপ্রকাশ্যে সব গুনাহের ওপর আপনি অনুতপ্ত হবেন, লজ্জিত হবেন। হে আল্লাহ, সমস্ত গুনাহের জন্য আমি অনুতপ্ত, আমি লজ্জিত, আমি তোমার কাছে ফিরে এসেছি, আমি ক্ষমা চাই। এই রকম ভাবে আপনি অনুতপ্ত হয়ে তিনবার istighfar পড়ে নেবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। প্রিয় দর্শক, এই অসাধারণ istighfar সম্পর্কে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমার যে উম্মত উম্মতি মাত্র তিনবার এই istighfar পাঠ করে নেবে, সমুদ্রের ফেনা তুল্য গুনাহ আল্লাহ পাক মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। তার গুনাহ যদি পাহাড় সমান দাঁড়িয়ে যায়, এই istighfar তিনবার পড়ার কারণে আল্লাহ পাক তাকে নিষ্পাপ বানিয়ে দেবেন। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো উদাহরণ দিয়ে বুঝিয়েছেন, এই পৃথিবীর বুকে যত গাছ গাছালি আছে, যত বৃক্ষরাজি আছে, সমস্ত বৃক্ষের পাতা পল্লব পরিমাণ যদি কোনো উম্মত উম্মতি গুনাহ করে ফেলে, এত সংখ্যা, গুনাহের পরিমাণ এত, তো আল্লাহ রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে এই ইস্তেগফারের বরকতে তিনি মাফ করে দেবেন। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ সুবহানাহু তাআলা এত বড় দয়াশীল, এত বড় মেহেরবান হয়ে যাবেন এই istighfar পাঠকারীর ওপর। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এই দুনিয়ার বুকে যত বালি আছে, সমস্ত বালির কণা সম পরিমাণ যদি কোনো উম্মত উম্মতি গুনাহ করে ফেলে, এরপর গুনাহের ওপর অনুতপ্ত লজ্জিত হয়ে এই ইস্তেগফারটি তিনবার পাঠ করে, আল্লাহ পাক তার উপরে দয়াশীল হয়ে যাবেন, মেহেরবান হয়ে যাবেন, অতি মেহেরবান হবেন, সঙ্গে সঙ্গে তাকে সমস্ত গুনাহ হতে নিষ্পাপ বানিয়ে দেবেন। বলুন সুবহানাল্লাহ। সুতরাং আল্লাহ রাব্বুল আলামিনের খুবই মাহবুব এই istighfar। এমনইতেই ইস্তেগফারের আমল আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় আমল। সুতরাং অসাধারণ দোয়াটি পাঠ করার পূর্বে আপনি এই অসাধারণ আল্লাহ রাব্বুল আলামিনের খুবই পছন্দনীয় মাহবুব ইস্তেগফারটি আপনি মাত্র তিনবার পাঠ করে নেবেন। প্রিয় দর্শক, এরপর মহানবী বিশ্বনবী রহমাতুল্লিল আলামিনের ওপর আপনি একবার দরুদ ইব্রাহিম মোহাব্বতের সঙ্গে পাঠ করে নেবেন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। প্রিয় দর্শক, অসাধারণ দরুদ শরীফ দরুদ ইব্রাহিম আপনি একবার পাঠ করবেন। প্রিয় দর্শক, মনে রাখবেন, দোয়ার শুরুতে যদি দরুদ থাকে সেই দোয়া 100% কবুল হয়ে যায়। এই দোয়া ঝুলে থাকে না, সরাসরি কবুল হয়। এ কথা আমার নয়, আমার আপনার নবী রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পাক জবানে এরশাদ করে গেছেন। আর যে দোয়াতে দরুদ নেই সেই দোয়া মুআল্লাকুম বাইনাস সামাই ওয়াল আরদ, আসমান এবং জমিনের মাঝে এই দোয়া মুআল্লাক থেকে যায়, লটকে যায়, সরাসরি কবুল হয় না, বিলম্ব হয়। সুতরাং আমরা দরুদ শরীফ পাঠ করব, দরুদে ইব্রাহিম, মহব্বতের সঙ্গে আমরা দরুদ ইব্রাহিম পাঠ করে নেব। প্রিয় দর্শক, দরুদ ইব্রাহিম হয়ে গেলে এবার আমি আপনি এই অসাধারণ দোয়াটি 41 বার বিরতিহীনভাবে আমরা পাঠ করব এবং আন্তরিকতার সহিত আমরা পাঠ করব। যে উদ্দেশ্যে পাঠ করছি সেই উদ্দেশ্য হাসিল হবেই হবে, আল্লাহ পাক মদত করবেনই করবেন। শত্রুর অন্যায় অত্যাচার হতে, নির্যাতন হতে, জুলুম হতে আল্লাহ পাক অবশ্যই মদত করবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এবং আল্লাহ রাব্বুল আলামিন মনের আশা আকাঙ্ক্ষাকে পূরণ করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। আল্লাহ রাব্বুল আলামিন চারিদিক হতে উন্নতি বরকত দিয়ে মালামাল করে দেবেন, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এই রকম বিশ্বাস নিয়ে, 100% বিশ্বাস ইয়াকিন নিয়ে আমরা দোয়াটি পাঠ করব। প্রিয় দর্শক, আর সেই অসাধারণ দোয়াটি হচ্ছে, মনোযোগ দিয়ে শুনুন। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। আল্লাহুম্মা ইন্না নাজআলুকা ফি নুহুরিহিম ওয়া নাউযু বিকা মিন শুরুরিহিম। অসাধারণ দোয়া। মহানবী বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি তিনি শত্রুর অন্যায় অত্যাচার হতে, শত্রুর অনিষ্টতা হতে, শত্রুর খারাপি হতে, অমঙ্গল হতে, শত্রুর নির্যাতন হতে তিনি রক্ষার জন্য, মুক্তির জন্য তিনি এই দোয়াটি পাঠ করতেন। বলুন সুবহানাল্লাহ। আর আল্লাহ পাক বিশ্বনবীকে তিনি রক্ষা করতেন, মদত করে দিতেন। বলুন সুবহানাল্লাহ। তো প্রিয় দর্শক, এই অসাধারণ দোয়াটি আমরা এক বিশেষ পদ্ধতিতে আমরা পাঠ করব, যে পদ্ধতিটা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ইনশাআল্লাহ আপনি এইভাবে পাঠ করুন, অবশ্যই আপনি ফলাফল পাবেন, অবশ্যই আপনি আল্লাহ পাকের সাহায্য পাবেন, আপনার মনস্কামনা পূরণ হবেই হবে ইনশাআল্লাহ। আপনার শত্রু জব্দ হবে, আল্লাহ পাক আপনাকে অনেক বড় করবেন, আল্লাহ পাক আপনাকে প্রবল বানিয়ে দেবেন ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই অসাধারণ দোয়াটি পাঠ করার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। প্রিয় দর্শক, কষ্ট করে ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করি, আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকে শত্রুর খারাপি হতে, অনিষ্টতা হতে, তাদের জুলুম অন্যায় অত্যাচার হতে, নিপীড়ন হতে, আল্লাহ পাক যেন আমাদেরকে হেফাজত করেন। এইভাবে করে আল্লাহ পাক আমাদেরকে যেন আয় উন্নতি দান করেন, সমৃদ্ধি দান করেন, বরকত দান করেন। এই দুনিয়ার বুকে আমরা যেন সুখে শান্তিতে থাকতে পারি। আমাদের মনস্কামনা, নেক আশা আকাঙ্ক্ষাকে আল্লাহ পাক যেন পূরণ করে দেন। মৃত্যুর পরের জিন্দেগিতে আল্লাহ পাক যেন আমাদেরকে কামিয়াবি দান করেন, আমাদেরকে জান্নাত দান করে দেন। সকলে বলি আমিন সুম্মা আমিন। প্রিয় দর্শক, কমেন্ট বক্সে একবার আমিন লিখে দেবেন। আজ এ পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক এবং শেয়ার করে দেবেন। প্রিয় দর্শক, শেষে আমার আন্তরিক সালাম দেবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।